জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে কি কথা হলো মির্জা ফখরুলের? এরপর জানিয়ে দিব ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার ষড়যন্ত্র মানা হবে না বলেছেন শিবির সেক্রেটারি। এদিকে ১৫ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত। আরও জানিয়ে দিব গাজীপুর ভাওয়াল কলেজে শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের মতবিনিময়। সর্বশেষ জানিয়ে দিব দেশের চলমান পরিস্থিতি নিয়ে মির্জা ফখরুলের স্ট্যাটাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে কি কথা হলো মির্জা ফখরুলের? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। বুধবার ২৭ নভেম্বর সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে প্রধান উপদেষ্টার বেসরকারি বাসভবন যমুনায় এ বৈঠক হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। তবে দলটির স্থায়ী কমিটির অপর সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ থাকায় বৈঠকে উপস্থিত থাকতে পারেননি। বৈঠক থেকে বেরিয়ে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের চলমান উদ্ভূত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে কথা বলেছি। বিশেষ করে গত কয়েকদিন ধরে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও কয়েকটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় আমরা আমাদের দলের পক্ষে উদ্বেগ জানিয়েছি। আমরা আশা করছি প্রধান উপদেষ্টা তার পরিষদ নিয়ে দ্রুত এসব বিষয়ে শান্তিপূর্ণ সমাধান করবেন। দেশে যে কোনো পরিস্থিতির সৃষ্টি না হয়, বিশেষ করে বিভাগের পরিস্থিতি। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য। আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়ায়, যারা এর স্থিতিশীলতা বিনষ্ট করতে চায়, তাদের প্রতিরোধ বা প্রতিহত করার জন্য আমাদের অবশ্যই একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। তিনি বলেন, একই সঙ্গে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে জনগণের দুর্ভোগ হচ্ছে। আমরা বলেছি টিসিবির ট্রাক বৃদ্ধির কথা বলেছি, কৃষিতে সার বিতরণের যে সমস্যা আছে সেগুলো নিরসনের কথা বলেছি। এখনও ফ্যাসিবাদের দোসররা নিয়ন্ত্রণ করছে, সেজন্য জনগণের পক্ষে যারা আছেন তাদের নিয়ে আসার কথা বলেছি, যাতে বিষয়টি সহজ ব্যবস্থা করার জন্য অনুরোধ করেছি।
ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার ষড়যন্ত্র মানা হবে না বলেছেন শিবির সেক্রেটারি। ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা যে ক্ষমতার চেয়ারে বসে আছেন সেই চেয়ার শহীদদের পবিত্র রক্তে রঞ্জিত। সেই চেয়ারে বসে যদি ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার কোনো ষড়যন্ত্র বা পদক্ষেপ গ্রহণ করা হয় তবে এই ছাত্র জনতা তা কোনোভাবেই মেনে নেবে না। শহীদদের রক্তের সাথে বেইমানি করা হলে এই ছাত্র সমাজ উপযুক্ত এবং কঠোর জবাব দিতে কখনোই পিছপা হবে না। বুধবার বিকেলে রাজধানীতে এক বিক্ষোভ মিছিল শেষে তিনি এসব কথা বলেন। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে জুলাই গণহত্যাকারী সন্ত্রাসীদের বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এই দাবিতে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ ও কুমিল্লায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে ছাত্র শিবির। ঢাকা মহানগরীর উদ্যোগে ছাত্র শিবিরের একটি মিছিল মতিঝিলের শাপলা চত্বর থেকে শুরু হয়ে আরামবাগ, ফকিরাপুল, দৈনিক বাংলা, বাইতুল মোকাররম উত্তর গেটে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম ছাড়াও কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম, প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ, অর্থ সম্পাদক তৌহিদ হক মিসবা, ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি আবু সাদিক কায়েম, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি আলাউদ্দিন, ঢাকা মহানগর উত্তরের সভাপতি আনিসুর রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ১৫ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর দক্ষিণ ধানমন্ডির থানার আওতাধীন ১৫ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৭ নভেম্বর ধানমন্ডি ৩২ নম্বরে রোডে ধানমন্ডির থানার আওতাধীন ১৫ নং ওয়ার্ডে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক MA Gaffar, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, মুকিত হোসেন, দপ্তর সম্পাদক শাহজাহান চৌধুরী সহ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যান্য নেতারা। যুবদলের বক্তারা বলেন, আগামীতে যুবদলের সব নেতাদের নিয়ে বিশাল সমাবেশ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে হলে যুবদলের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাই আপনারা সবাই অঙ্গীকারবদ্ধ হন। এই ধানমন্ডিতে তারেক রহমানের শ্বশুরবাড়ি, এখানে যুবদল নেতাকর্মীদের সবচেয়ে বেশি ঐক্যবদ্ধ ও শক্তিশালী হতে হবে। যুবদল নেতাকর্মীদের সতর্ক করে তারা বলেন, ধানমন্ডি থানায় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা থাকেন, তাই কেউ কোনো বিপথে যাবেন না। ভোটের জন্য যুবদলের নেতাকর্মীদের এই এলাকায় বসবাসকারী বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী, আমলা, ব্যবসায়ীদের মন জয় করতে হবে। তাদের কাছে নিজেদের ক্লিন ইমেজের লোক হিসেবে পরিচিত করতে হবে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ক্লিন ইমেজকে কাজে লাগিয়ে বিনয়ী হয়ে ভোট চাইতে হবে। ধানমন্ডি থানার মানুষকে বিভিন্ন সেবা দিতে হবে, যাতে করে সেবার মাধ্যমে যুবদল মানুষের মনে জায়গা করে নিতে পারে। এ সময় তিনি যুবদলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান করেন। গাজীপুরের ভাওয়াল কলেজে শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের মতবিনিময়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে মতবিনিময় সভা করে যাচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। এর ধারাবাহিকতায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেছে ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় প্রতিনিধি দল। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়বিচার নিশ্চিতকরণের লক্ষ্যে গাজীপুর মহানগর ছাত্রদলের আওতাধীন ওই কলেজে এই কর্মসূচি পালিত হয়েছে। বুধবার ২৭ নভেম্বর ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি এইচ.এম. আবু জাফরের নেতৃত্বে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ ক্যাম্পাসে শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে বৃক্ষরোপণ করা হয়। বৃক্ষরোপণ শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে ফুটবল সহ বিভিন্ন খেলার সরঞ্জামাদি উপহার দেয়া হয়। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক এনামুল হক এনাম, গাজীপুর মহানগর ছাত্রদলের সভাপতি রোহানুজ্জামান শুক্কুর, সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিরন, সিনিয়র সহ সভাপতি সাইফুল ইসলাম শামীম, সাংগঠনিক সম্পাদক মাসুম হোসেন। দেশের চলমান পরিস্থিতি নিয়ে মির্জা ফখরুলের স্ট্যাটাস। কিছু সংখ্যক মানুষ আছেন যারা নিজেদের সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন, আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ২৭ নভেম্বর সন্ধ্যায় দেশের চলমান পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা আজকে দেশকে বিভাজনের দিকে ঠেলেছে, অনৈক্যের দিকে ঠেলেছে, তারা আমাদের আসলে শত্রু না, মিত্র। এ জিনিসগুলো বুঝতে হবে। এদিকে শহীদ ডাক্তার মিলন দিবস উপলক্ষে রাজধানীর প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ৩ মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। এত যে প্রাণ গেল, তার ফলশ্রুতি কি এই বাংলাদেশ? ৩ মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। ৩ মাস এখনো যায়নি, একজন আরেকজনের রক্ত ঝরাচ্ছে। ৩ মাস এখনো যায়নি, এখনই পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করছে। তিনি বলেন, এ কোন বাংলাদেশ? আমরা কি ৫ আগস্টের আগে এমন বাংলাদেশকে চিনতাম? আজ কেন এই ভয়াবহ হিংসা? আজ কেন এই ভয়াবহ অস্থিরতা? সমস্যাগুলো কোথায়? এই প্রশ্নগুলো আপনাদের কাছে আমি করছি।